বাঁধ ভাঙনের আতঙ্কে নির্ঘুম রাত পার করছে সাতক্ষীরার উপকূলীয় এলাকার মানুষ। ভাঙনের ঝুঁকিতে রয়েছে কপোতাক্ষ, খোলপটুয়া, কুলিকাউনিয়া, চাকলা, মাদিয়া সহ কমপক্ষে ১০টি পয়েন্টের বেড়িবাঁধ। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে প্রযুক্তি নির্ভর টেকসই বেড়িবাঁধের দাবি স্থানীয়দের। পানি উন্নয়ন বোর্ড পাউবো বলছে, এসব এলাকায় ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধ সংস্কারের কাজ করা হচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
উপকূলীয় জেলা সাতক্ষীরায় নদ নদীর পানির তোড় থেকে ঠেকাতে বেড়িবাঁধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অথচ কোথাও না কোথাও ক্ষণে ক্ষণে ভাঙছে বেড়িবাঁধ। এতে করে প্লাবিত হচ্ছে ঘরবাড়ি, ফসলের ক্ষেত ও মাছের ঘের। অভিযোগ আছে, দায়সারাভাবে তৈরি করা হয়েছে এসব বাঁধ। ত্রাণ চাই না, টেকসই বেড়িবাঁধ চাই, এই দাবিতে সোচ্চার উপকূলীয়বাসীরা। আইলা, সিডর, আমপান ও ফণির মতো বড় বড় ঘূর্ণিঝড় আসলেও টেকসই বেড়িবাঁধ নির্মাণে কার্যকরী উদ্যোগ না নেয় ক্ষুব্ধ স্থানীয়রা।
ঘের বেড়ি আছে, মাছ চলে যায়, মানুষের ধান পাতা লাগাতে পারে না, সব ভেসে যায়। গরু ছাগল পোষে অনেক লোক, এগুলো এত কম দামে বিক্রি করে দিতে হয় নাই, পোষার তো কোনো পরিবেশ থাকে না।
এই গনমুখী তো ভেঙে যেতে পারে। এরপরে যে আসে সে দিকই খালি ফিরে যায়, অথচ মাটি দেয় না কেউ।
চরম ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে এই ক্লোজারটি, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। আমরা যখন আবহাওয়া খারাপ হয়, আবহাওয়া অধিদপ্তর থেকে জানতে পারি সিগন্যাল উঠছে, তখন এখানকার মানুষ নির্ঘুম রাত কাটে তাদের।
জেলার বড় দুটি নদী কপোতাক্ষ ও খোলপেটুয়া, এই দুই নদীর বেড়িবাঁধের কমপক্ষে ১০টি পয়েন্ট ঝুঁকিপূর্ণ। এসব বেড়িবাঁধ সংস্কারের কাজ চলমান রয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
একটা বিশেষ বরাদ্দ পাই, সে বরাদ্দ থেকে আমাদের বিভিন্ন অধিকাংশ ঝুঁকিপূর্ণ জায়গায় কাজ চলমান রয়েছে এবং এছাড়াও যেখানে আমরা সমস্যা মনে করতেছি আমরা সাথে সাথে জরুরি কাজ করার মাধ্যমে আমরা ব্যবস্থা নিচ্ছি।
Satkhira পানি উন্নয়ন বোর্ডের আওতায় ৬৮৩ কিলোমিটার বেড়িবাঁধ আছে, যার মধ্যে গাবুরায় ৩০ কিলোমিটার টেকসই বেড়িবাঁধ ১,০২০ কোটি টাকায় নির্মাণ করছে প্রশাসন। Independent news.